আপনি মানুষকে গালি দিয়েছেন, এটাও একটা ঋণ। আপনি মানুষকে চোখ রাঙিয়েছেন, এটাও একটা ঋণ। আপনি মানুষকে ক্ষমতার দাপট দেখে জেলে ভরিয়েছেন, এটাও একটা ঋণ। দলীয় ক্ষমতা দিয়ে মানুষকে পিটিয়েছেন, এটাও একটা ঋণ। আপনি মানুষকে অপমান করেছেন, এটাও একটা ঋণ। মানুষকে গালি দিয়েছেন, এটাও একটা ঋণ। মানুষকে মেরে ফেলে দিয়েছেন, এটাও একটা ঋণ। আপনি মানুষের টাকা পয়সা, অর্থ সম্পদ, সোনা চাঁদি লুট করে নিয়েছেন, এটাও একটা ঋণ। উপস্থিতি, ঋণের বিশাল বড় বিবরণ। আপনি মানুষের গীবত করেছেন, এটাও একটা ঋণ। মানুষকে গালি দিয়েছেন, এটাও একটা ঋণ। আপনাকে বোঝানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহা ওয়া রাসূলাহু ওয়া তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন। ক্বালা আল্লাহু তাআলা ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। আন সাওবানা মাওলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বালা মান ফারাকা আর-রুহুল জাসাদা ওয়া হুয়া বারিউন মিন সালাসিন দাখালাল জান্নাহ মিনাল কানজি ওয়াল গুলুল ওয়াদ-দাইন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্য। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজ আমার আলোচনার বিষয় বিভিন্ন প্রকার ঋণের ভয়াবহতা। এই সম্পর্কে গুরুত্বপূর্ণ ও তথ্যবহুল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহ। তার আগে অবশ্যই ধন্যবাদ দিতে চাই আহলে হাদিস বাংলাদেশ আর বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ, তাদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এরকম মহতি জালসা অনুষ্ঠিত করার জন্য। কারণ এটা একটা দিনই আলোচনা করার প্ল্যাটফর্ম, যেগুলো দ্বারা মানুষকে দিনের পথে, আল্লাহর পথে আহ্বান করা যায়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বললেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা কি করো না, জেনে শুনে, লা তাখুনাল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ এবং আল্লাহ রাসূলের মালে আত্মসাৎ করো না। ওয়া তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন, এবং নিজেদের মধ্যে গচ্ছিত মালের তোমরা খেয়ানত করো না। সম্মানিত উপস্থিতি, আমরা চলাফেরার মাঝে অনেক ঋণ করে থাকি। আমরা এই বিষয়টা জানি যে একজন আরেকজন থেকে টাকা নিলে এটা একটা ঋণ হয়ে যায়, কিন্তু আসলে তা নয়, ঋণের ব্যাপকতা রয়েছে। বিশাল বড় এটা আলোচনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী বলছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণ সম্পর্কে যেভাবে তিনি বিস্তারিত আলোচনা করেছেন, মনে হয় ঋণের পরিধি শেষ নেই। সম্মানিত উপস্থিতি, এই সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যবহল বিবরণ চেষ্টা করবো ইনশাআল্লাহ। আন সাওবানা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ফারাক রুহুল জাসাদ ওয়া হুয়া বারিউন মিন সালাসিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যদি কোনো ব্যক্তি তিনটি জিনিস থেকে মৃত্যু, পবিত্র থেকে মৃত্যুবরণ করে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দাখালাল জান্নাহ, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। আমরা জানি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের, মহিলাদের জন্য একটু সহজ করে দিয়েছেন। মহিলাদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি চারটি কাজ করে তাহলে মহিলারা জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা সেই দরজাতে প্রবেশ করতে পারবে। তার এক নাম্বার, যদি সে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, রমজান মাসের ফরজ সিয়াম পালন করে এবং স্বামীর আনুগত্য করে, আর যদি তার লজ্জা স্থানের হেফাজত করে, তাহলে এই চারটি কাজ করার সাথে সাথেই অবশ্যই পরকালীন সেই নারী জান্নাতের অধিকারী হবে। কিন্তু একজন পুরুষের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বলে গিয়ে যাননি যে এই কাজ করলে সে জান্নাতে যাবে, কিন্তু এই হাদিস দ্বারা আমরা একটু আঁচ করতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি তিনটি কাজ থেকে সে যদি পবিত্র থেকে মৃত্যুবরণ করে তাহলে সে অবশ্যই জান্নাতে যাবে। তার প্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মিনাল কানজি, এক নাম্বার হচ্ছে অহংকার। অহংকার এমন জিনিস যে ব্যক্তি অহংকার করবে তার সব আমলগুলো বরবাদ হয়ে যাবে, আমল থাকবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অহংকার বিষয়ে খুবই কঠোরভাবে বলেছেন। অহংকার শুধু টাকা পয়সা অর্থ সম্পদের নয়, বিভিন্ন প্রকার অহংকার রয়েছে। টাকনুর নিচে কাপড় পরিধান করে করেছেন, এটাও একটা অহংকার। আপনি অহংকার বশত টাকনুর নিচে কাপড় পরিধান করে বেড়াচ্ছেন, আল্লাহ তাআলা নিষেধ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, আপনি তাই করেছেন, মানে আপনি অহংকার করছেন। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন যে ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, নিশ্চয় আল্লাহ অহংকারকারীকে পছন্দ করেন না। সম্মানিত উপস্থিতি, তাহলে প্রথম পয়েন্ট হচ্ছে অহংকার। যেহেতু আমি আমার আলোচনার বিষয় হচ্ছে বিভিন্ন প্রকার ঋণের ভয়াবহতা, আমি ঋণ দিকে যাচ্ছি, তবে অহংকার দিকে আপনাকে একটু টাচ দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা ইয়াদখুলুন নার, সে জাহান্নামে যাবে না। আহাদুন ফি কলবিহি, যে ব্যক্তির অন্তরে হাব্বাতি খরদালিন মিন ঈমান, যদি সরিষা পরিমাণ ঈমান থাকে ওই ব্যক্তি কখনো জাহান্নামে যেতে পারে না। এ বাক্য বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে ওয়ালা ইয়াদখুলুল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। কোন ব্যক্তি জান্নাতে যেতে পারবে না? আদুন ফি কলবিহি হাব্বাতি মিন খরদালিন মিন কিবরি, যার ভিতরে সরিষা পরিমাণ অহংকার থাকবে এই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। তাহলে দুইটি কথা হলো, যদি সরিষা পরিমাণ ঈমান থাকে তাহলে সে জান্নাতে যাচ্ছে, আর যদি সরিষা পরিমাণ যদি তার ভিতরে অহংকার থাকে তাহলে সে জান্নাতে যেতে পারছেন না। আপনি মানুষকে তুচ্ছ মনে করেন না, অহংকার করেন না। আপনার হতে পারে সুন্দর চেহারা, থাকতে পারে অনেক অট্টালিকা, থাকতে পারে টাকা পয়সা অর্থ সম্পদ, মানুষকে অবহেলা করেন না, অহংকার করেন না। যেহেতু আমার আলোচনার ঋণ ঋণ দিকে চলে যায়। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় নাম্বার বললেন যে অল গুলুল, গুলুল হচ্ছে আত্মসাৎ করা, এটা হচ্ছে সরকারি মালের আত্মসাৎ করা। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটি বলেছেন সেটি হচ্ছে অদ্দাইন, ঋণ। এই ঋণ এত বড় ভয়াবহ, আপনাকে বলে আমি শেষ করতে পারবো না, বিশাল বড় আলোচনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণ সম্পর্কে যে ভয়াবহতার কথা বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আন শুআইব ইবনে আমর ক্বালা হাদ্দাসানা শুআইবুল খায়র, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী শুআইব ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন যে আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ক্বালা, তিনি বললেন আইয়ুমা রাজুলিন তাদাইয়ানা দাইনান ওয়া হুয়া মুজমিউন, কোন ব্যক্তি যদি কোন ব্যক্তির নিকট কোন টাকা পয়সা নেয়, মনে এই সংকল্প করে যে এই টাকা আনলা ইউয়াফিয়া ইয়াহু লাকি আল্লাহু সারিক, এই টাকা আমি আর কখনো দেব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তাহলে ওই ব্যক্তি কাল কঠিন কিয়ামতের দিন আল্লাহর কাছে চোর হিসেবে সাব্যস্ত হবে। আপনি এই ভাষা দ্বারা বুঝলেন, আপনি আমি মানুষের কাছ থেকে টাকা কর্জ নিয়ে, ধার নিয়ে সেই টাকা আর দেই না, সেই টাকা চাইতে গেলে আমরা রাগান্বিত হয়ে যাই, চাইতে গেলে আমরা বিভিন্ন আপত্তি জানাই, ওজোর আপত্তি দিয়ে আমরা কেটে পড়ে যাই। সম্মানিত উপস্থিতি, তাহলে কাল কঠিন কিয়ামতের দিন আপনার এই অবস্থা হবে। আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছি, শুধু এটাই নয়, আপনি মানুষকে গালি দিয়েছেন, এটাও একটা ঋণ। আপনি মানুষকে চোখ রাঙিয়েছেন, এটাও একটা ঋণ। আপনি মানুষকে ক্ষমতার দাপট দেখে জেলে ভরিয়েছেন, এটাও একটা ঋণ। আপনি দলীয় ক্ষমতা দিয়ে মানুষকে পিটিয়েছেন, এটাও একটা ঋণ। আপনি মানুষকে অপমান করেছেন, এটাও একটা ঋণ। আপনি মানুষকে গালি দিয়েছেন, এটাও একটা ঋণ। আপনি মানুষকে মেরে ফেলে দিয়েছেন, এটাও একটা ঋণ। আপনি মানুষের টাকা পয়সা, অর্থ সম্পদ, সোনা চাঁদি লুট করে নিয়েছেন, এটাও একটা ঋণ। আপনি মানুষকে মেরেছেন, এটাও একটা ঋণ। সম্মানিত উপস্থিতি, ঋণের বিশাল বড় বিবরণ। আপনি মানুষের গীবত করেছেন, এটাও একটা ঋণ। মানুষকে গালি দিয়েছেন, এটাও একটা ঋণ। আপনাকে বোঝানোর চেষ্টা করছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে মুআল্লাক নাফসুল মুমিনি মুআল্লাকুন বিদাইনি হাত্তা ইকদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নাফসুল মুমিন, মুমিনের অন্তর মুআল্লাকাতুন ঝুলে থাকে, মুআল্লাকাতুন বিদাইনি তার ঋণের কারণে, হাত্তা ইকদান যতক্ষণ পর্যন্ত না তার ঋণ পরিশোধ করা হয়। আপনা আপনাকে আমি বোঝাতে চেষ্টা করছি, একজন মুমিন ব্যক্তির অন্তর আটকিয়ে থাকে। একজন মুমিন ব্যক্তি সে সালাত আদায় করেছে, সিয়াম পালন করেছে, হজ করেছে, দান সদকা করেছে, শিষ্টাচার রয়েছে, সদাচরণ রয়েছে, প্রত্যেকটি জিনিস ভালো রয়েছে, সেই হচ্ছে মুমিন।
এই মুমিন ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতে দিয়েছেন, কিন্তু আটকে গিয়েছে, জান্নাতে যেতে পারছে না। কি কারণে? ঋণের কারণে। আপনি কি মনে করেছেন? আপনাকে বোঝানোর চেষ্টা করছি, মুমিন ব্যক্তি সে সালাত আদায় করে, সালাতের গুরুত্ব কত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি কোনো ব্যক্তি যে সল্লু খামসাকুম, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, অসামু শাহরাকুম, সে যদি রমজান মাসের ফরজ সিয়াম সিয়াম পালন করে, ওয়াদু যাকাত আমওয়ালিকুম, সে যদি তার মালের যাকাত দান করে, ওয়াতুজা আমরিকুম, আমিরের আনুগত্য করে, তাদখুলুল জান্নাতা রাব্বিকুম, সে অনায়াসে তার প্রতিপালকের জান্নাতে প্রবেশ করতে পারবে। তাহলে সালাত আদায় করলে জান্নাত পাওয়া যায়। সালাত এমন গুরুত্বপূর্ণ ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আর আব্দুল্লাহ ইবনে মাসউদ ক্বালা সাআলতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, আইয়ুল আমালি আফজাল, আল্লাহর নিকট সবচাইতে গ্রহণীয় সর্বোত্তম আমল কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা সালাতু লিওয়াক্তিহা, ওয়াক্ত মতো সালাত আদায় করতে হবে, যখন ওয়াক্ত হবে তখনই মুয়াজ্জিনকে আযান দিতে হবে। আজকে মুয়াজ্জিন আযান দিচ্ছে প্রায় বারোটা সাড়ে সাড়ে বারোটা বারোটা পঁয়তাল্লিশে, অথচ ওয়াক্ত চলে আসছে এগারোটা পঁয়তাল্লিশে। সেই জায়গায় সে যদি বারোটায় দেয় তাও একটা মানানসই হয়, কিন্তু আজকে কোন সময় দিচ্ছে আজান? এরপরে যেহেতু আমার আলোচনা অন্যটা আমি বলতে চাচ্ছি, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটি বলেছেন, আবারও জিজ্ঞাসা করলো সুম্মা আইয়ুন, তারপরে কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বিররুল ওয়ালিদাইন, পিতামাতার আনুগত্য করা, পিতামাতার অনুগত হওয়া। আজকে ছেলে মেয়ে পিতামাতার আনুগত্য করে না। সম্মানিত উপস্থিতি, আবারও জিজ্ঞাসা করা হলো তারপরে কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ক্বালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। আমি বলতে চাচ্ছি সালাত এমন এক ইবাদত, আউয়ালু ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামাতি সালাত, সালাত সম্পর্কে সর্বপ্রথম কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে। ফাইন সুরহাত সুরহালা হুসাইর আমালি, যদি সালাতের হিসাব আপনার আল্লাহর নিকট টিকে যায়, হজ করেছেন, সিয়াম পালন করেছেন, দান সদা করেছেন, প্রত্যেকটি আমল আপনি করেছেন, কিন্তু সালাত আদায় করেননি, তাহলে সেগুলো গ্রহণ হবে না। আর আপনি সালাত আপনার কবুল হয়ে গিয়েছে, সব কবুল হবে। ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি, সালাত কবুল হয়নি কোনো ইবাদত কবুল হবে না, সালাত কবুল হয়েছে প্রত্যেকটি ইবাদত কবুল হবে। বোঝাতে চেষ্টা করছি, আপনাকে হজ বোঝাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আর আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা সুইলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রাসূল, আইয়ুল আমালি আফজাল, আল্লাহর নিকট সবচাইতে গ্রহণীয় আমল কি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ক্বালা ঈমানুন বিল্লাহি ওয়া রাসূলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আল্লাহর উপর ঈমান আনা। এই বাক্য বলার পরে আবার সাহাবীরা জিজ্ঞাসা করলেন কি লামাজা, আল্লাহ রাসূল তারপরে কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বললেন যে শোনো, তারপরে হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। এরপরে আবারও জিজ্ঞাসা করা হলো কিলা সুম্মা, আল্লাহ কিলা মাজা, তারপরে কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হাজ্জুন মাবরুরুন, কবুলযোগ্য হজ। আপনাকে হজ বোঝাতে চেষ্টা করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাজ্জা লিল্লাহ, যদি কোনো ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করে, ফালাম ইয়ারফুস, সে কোনো মিথ্যা কথা বলল না, অবাঞ্ছিত কোনো কথা বলল না। এরপরে বললেন যে ফালাম ইয়াফসুক, সে খারাপ অশ্লীল কাজ থেকে বিরত থাকলো। রাজাকা ইয়াউমি, সে মক্কা থেকে হজ করে ওই রূপ ফিরল। ওয়ালাদাতহু উম্মু, যেদিন তার মা তাকে গর্ভ থেকে প্রসব করেছিল, মানে সে যখন তার মায়ের গর্ভ থেকে সন্তান রূপে যখন বের হয়েছে সেই সময় তখন যে নিষ্পাপ ছিল, ওই রকম সে হজ করার পরে বাড়ি ফিরে ওই রকম নিষ্পাপ হয়ে, সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাকে বোঝানোর চেষ্টা করছি সিয়াম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আন আবি উমামা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, কুলতু হে আল্লাহ রাসূল, কলা কুলতু ইয়া রাসূলুল্লাহি মুরনি বিআমালিন, আমাকে একটা আমলের কথা বলে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কলা আলাইকা বিসাওমি ফাইন্নাহু লা ইদলা লাহু, তুমি সিয়াম পালন করো, পৃথিবীতে সিয়ামের পর্যায়ে কোনো ইবাদত নেই। তিন তিনবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবারই ওই একই কথা বললেন যে তুমি সিয়াম পালন করো, সিয়ামের সমপর্যায়ে পৃথিবীতে কোনো আমল নেই। আপনাকে সিয়াম বুঝাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, যদি কোনো ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একটি মাত্র সিয়াম পালন করে, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি খান্দাকা কামা বাইনাস সামাই ওয়াল আরদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহলে ওই ব্যক্তি আর জাহান্নামের মধ্যে একটা পরীক্ষা খনন করা হয়, গর্ত খনন করা হয়, যার এক পাশ আর আরেক পাশের দূরত্ব হচ্ছে জমিন আর আসমানের দূরত্বের সমান। সুবহানাল্লাহ। আপনি বুঝতে পারলেন? আপনি থাকবেন জমিনে আর জাহান্নাম থাকবে ধরেন আসমানে, এরকম ডিফারেন্স। তাহলে আপনাকে জাহান্নাম কীভাবে ধরবে? আপনাকে সিয়াম বোঝাচ্ছি। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বা'দাল্লাহু আনিন নারি সাবিনা খরিফা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একটি মাত্র সিয়াম পালন করে, তাহলে আল্লাহ তাআলা তার চেহারাকে সত্তর বছরের পথে দূরে রাখবেন। সুবহানাল্লাহ। আপনি বুঝতে পারছেন আজকে আপনি এই জায়গায় রয়েছেন, এই জায়গায় দ্রুতগামী একটা ঘোড়া যদি আপনি রানিং ফার্স্ট প্রথম যেরকম রান করবে সে কখনো বিরত হবে না, এই জায়গা থেকে দৌড়ে কখনো ক্লান্ত হবে না, সত্তর বছর পার হয়ে যাবে, যেই জায়গায় থামবে সে ওই জায়গায় থাকবে জাহান্নাম, আর এই জায়গায় থাকবেন আপনি, আপনাকে জাহান্নাম ধরতেই পারবে না। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাকে বোঝাতেও চেষ্টা করছি, আপনাকে বোঝাচ্ছি দান, দান এমন পাওয়ারফুল ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না সাদাকাতা লা তুতফিউ আন আহলিহা হাররাল কুবুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি কোনো ব্যক্তি দান করে মৃত ব্যক্তির জন্য, তাহলে কবরের আযাব থামিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বললেন যে সাদাকাতু সিররি তুতফিউ গাদাবার রাব্বি, গোপন দান প্রতিপালকের রাগকে দমন করে দেয়। আপনি পাপ করতে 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 আপনি এমন পাপিষ্ঠ হয়ে গিয়েছেন যার কারণে আল্লাহ তাআলা আপনার উপর রাগান্বিত। আপনি গোপনে আল্লাহর রাস্তায় দান করেন, আল্লাহ তাআলা আপনার প্রতি যে রাগ ছিল, ক্রোধ ছিল, গোসা ছিল, সেগুলো উঠিয়ে নেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, দান এমন পাওয়ারফুল ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাওমু জুন্নাতুন, তুমি সিয়াম পালন করো, সিয়াম হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার ঢাল। অস-সাদাকাতু তুতফিউল খাতিয়াতা কামা ইউতফিউল মাউন নার, আর তুমি দান করো, দান এমন পাওয়ারফুল ইবাদত যেরকম পানি আগুনকে নিভিয়ে দেয়, অনুরূপ দান সদকা তোমার পাপকে মিটিয়ে দিবে। সুবহানাল্লাহ। এইগুলো মুমিন ইবাদত করবে, মুমিন ইবাদত করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নাফসুল মুমিনি মুআল্লাকাতুন বিদাইনি, সালাত আদায় করেছে, সিয়াম পালন করেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, প্রত্যেকটি ইবাদত ঠিক করেছে, কিন্তু জান্নাতে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, কিন্তু যেতে পারছে না। কিসের জন্য? ঋণের কারণে যেতে পারতেছে না। সম্মানিত উপস্থিতি, আপনাকে বোঝানোর চেষ্টা করেছি যে আপনি নিজ বলাইল বাজারে কত মানুষের দোকানে আপনি বাকি খেয়েছেন, আজ পর্যন্ত টাকাগুলো পরিশোধ করার কোনো চেষ্টা করছেন না। আপনি মনে করছেন আমি খুব বুদ্ধিমান, আমি বাকি নিয়েছি, সে আমাকে ধরতে পারছে না। আপনি আজকে বাকি নিয়ে অন্য জায়গায় দিয়ে যাচ্ছেন, কিন্তু ওই দোকানকে আপনি টাকা পরিশোধ করছেন না। সম্মানিত উপস্থিতি, এগুলো ভুল ধারণা। আপনি বুদ্ধিমান নন, আপনি হচ্ছে বোকা মানুষ। আপনি ঋণ কেন পরিশোধ করছেন না? এইগুলোর কারণে তো আপনাকে ধরে ফেলবে আল্লাহ তাআলা। সম্মানিত উপস্থিতি, আপনাকে বোঝানোর চেষ্টা করছি, আপনার বাবা আজ থেকে দশ পনেরো বছর আগে মৃত্যুবরণ করেছেন, আজ পর্যন্ত আপনি আপনার বোনের অর্থ সম্পদ যে ভাগ পাবে সেগুলো আপনি এখনো দেননি। আর আপনি মক্কা গিয়ে হজ করছেন, আপনি মক্কা গিয়ে যদি ছত্রিশ বার হজ করেন তাহলে ওই হজ দিয়ে কোনো কাজে আসবে না, কারণ আপনি অধিকার ভঙ্গ করে দিয়ে অধিকার মেরে খেয়েছেন। শুনুন, আল্লাহর সাথে গুনাহ জড়িত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন, কিন্তু বান্দার সাথে বান্দার গুনাহ আল্লাহ মাফ করবেন না। আপনি সালাত, সিয়াম, হজ, যাকাত এগুলো ঠিক মতো করতে পারেননি, আল্লাহ তাআলা ইচ্ছা করলে হয়তো আপনার উপর খুশি হয়ে মাফ করে দিতে পারেন, কিন্তু আমাকে যে একদিন মেরেছেন এই মাফ আপনি আর পাবেন না যতক্ষণ পর্যন্ত না আমার নিকট ক্ষমা চাবেন। এটাই হলো ঋণ। সম্মানিত উপস্থিতি, আপনাকে বোঝানোর চেষ্টা করছি, দেখুন ঋণ কাকে বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সাদ ইবনে আতওয়াল তিনি তিনি বলছেন যে আন্না আখুহু মাতা, আমার ভাই মৃত্যুবরণ করলেন। অতারকা সালাফা মিয়াতি দিরহামিন, যখন তিনি মৃত্যুবরণ করলেন তিনি তিনশত দিরহাম রেখে মৃত্যুবরণ করলেন। অতারকা ইয়ালান, এবং সে রেখে গেল তার সন্তান পরিবার পরিজন রেখে গেলেন। ফারাত্তু আনুনফিকহা, আমি চাইলাম এই টাকা দিয়ে এই দেরহামগুলো দিয়ে তার সন্তান সন্ততির ক্ষেত্রে কাজে লাগাবো, এই মনস্থ করলাম। আলা ইয়ালিহি, মানুষদের থেকে আমি শুনতে পেলাম তার অনেক ঋণ রয়েছে, যার কারণে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম। ফাকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ঘটনা বলার সাথেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে শোনো, ইন্না আখুকা মুহতাবাসুন বিদাইনিহি ফাখদি আনহু, শোনো শোনো সাদ ইবনে আতওয়াল, তোমার ওই সন্তানদের চিন্তা করা লাগবে না, তোমার ভাই এই ঋণের কারণে আটকে রয়েছে, অতএব তুমি তার ঋণ পরিশোধ করো। আপনি কি বুঝলেন? ঋণ এমন কঠিন জিনিস যে কারণে আপনার জাহান্নাম হয়ে যাবে, জান্নাত আপনি যেতে পারবেন না। যতই আপনি সালাত আদায় করেন, সিয়াম পালন করেন, হজ করেন, যাকাত দেন না কেন, আপনার উত্তম চরিত্র রয়েছে, শিষ্টাচার রয়েছে, কিন্তু ঋণের কারণে আপনি যেতে পারছেন না। আপনাকে বোঝানোর চেষ্টা করছি সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইগফারু লিশাহিদি কুল্লু যানবিন ইল্লা দাইন। আপনাকে বোঝানোর চেষ্টা করছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইগফারু লিশাহিদ, যে ব্যক্তি শহীদ হলো, আল্লাহর রাস্তায় জিহাদ করলো, জিহাদ করে শহীদ হলো, কুল্লু যানবিন ইল্লা দাইন, তার গুনাহ আল্লাহ সব মাফ করে দিয়েছেন, ইল্লা কি কুল্লু ইল্লা দাইন, কিন্তু মাফ করবেন না কোনটা?
ঋণ মাফ করবেন না। কোরআন এবং হাদিস দ্বারা আপনি বিবেচনা করুন। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হলো, আল্লাহর রাস্তায় জিহাদ করে মৃত্যুবরণ করলো, তার রক্ত জমিনে পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আক্ষেপ করে বলেছেন, শোনো শোনো, যে আমার রাস্তায় মৃত্যুবরণ করে তাকে মৃত্যু বলো না, সে জীবিত, সে আমার নিকট থেকে রিজিক প্রাপ্ত। আল্লাহর নিকট থেকে রিজিক প্রাপ্ত হচ্ছে জিহাদ করে শহীদ বরণ করা। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওই ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হওয়ার পরেও তার ঋণ পরিশোধ মানে তার গুনাহ মাফ হচ্ছে না, বা সে জান্নাতে যেতে পারছে না। কিসের কারণে? ঋণের কারণে। ঋণ রয়েছে যার কারণে সে জান্নাতে যেতে পারতেছে না। আপনি ঋণ কি মনে করেন? ঋণ এমন ভয়াবহ জিনিস, আপনাকে বোঝানোর চেষ্টা করছি, আপনাকে বোঝানোর চেষ্টা করছি আপনি যে কত মানুষের টাকা পয়সা আত্মসাৎ করেছেন হিসেব ছাড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আর আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা, তিনি বলছেন, আহাদাদি আহাদা রাজুলুন্নি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন গোলাম ছিল, গোলামানি ইউকালু লাহু মিদাম, মিদাম নামে একজন গোলাম ছিল। ফা বাইনামা মিদামুন ইয়াহুত্তু রালান লি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটের পিঠের হাওদা নামাচ্ছিলেন, মাল সামানা নামাচ্ছিলেন। এমন অবস্থায় ইস আসবাহু সুলান আয়রুন ফাকাতালাহু, এমন অবস্থায় একটা তীর এসে তার বুকে বিদ্ধ হয় এবং সে ফাকাতালাহু, সে মৃত্যুবরণ করে। ফাকালান নাসু, তখন সাহাবীরা বলে উঠলেন, হানি আল্লাহু জান্নাহ, তার জন্য তো জান্নাত। সুবহানাল্লাহ। আপনি সুবহানাল্লাহ বলবেন, এরপরের অংশটা আসুন। আপনি তো সুবহানাল্লাহ বললেন, কিন্তু আসলে তা নয়। সাহাবীরা বলছেন, হায় হায়।